অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3 উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদক হচ্ছে কোনো একটি রাশির দুই বা ততোধিক গুণফল রূপে প্রকাশ করার নাম হচ্ছে উৎপাদক। মানে কোনো একটা রাশিকে আমরা দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করব। আমি ধরে নিলাম এখানে একটি রাশি আমি ধরে নিই a square minus b square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমি লিখতে পারি এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এই যে একটি রাশিকে কি করলাম, দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করলাম। এই যে গুণফল রূপে প্রকাশ করা, এটা হচ্ছে কি উৎপাদক। তাহলে এই উৎপাদকের অঙ্ক করতে গিয়ে আমাদের যে বিষয়গুলি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে প্রথমত যে বিষয়টা মাথায় রাখবো সেটা হচ্ছে কমন যায় কিনা। যদি কমন যায় তাহলে আমরা কমন নেব। দ্বিতীয় হচ্ছে সূত্রে ফেলানো যায় কিনা। যদি সূত্রে ফেলানো যায় তাহলে আমরা সূত্রে ফেলব। এখন আসো আমরা দেরি না করে অঙ্কগুলোর সমাধান শুরু করি। আমি এখানে এক নম্বর অঙ্ক দেখো, এক নম্বর অঙ্কটি করতেছি। তোমাদের এক নম্বর অঙ্ক বলছে এ কিউব প্লাস 8। দেখো এ কিউব প্লাস 8, এখানে প্রথমত যে বিষয়টা সেটা কমন যাচ্ছে না কেন, এখানে এ আছে, এখানে কিন্তু এ নেই, এখানে সংখ্যা আছে, এখানে সংখ্যা নেই। তার মানে কি কমন বিষয়টা হচ্ছে যে একই জিনিসগুলো থাকবে, একই রাশি বা একই ধরনের সংখ্যা, যে সংখ্যাগুলোকে একটা সংখ্যা দ্বারা ভাগ যায় এরকম। তাহলে কি করবো, সূত্রে ফেলবো। দেখো আমরা এটাকে সূত্রে ফেলতে পারি, এ তার উপরে আমরা কিউব দিয়ে দিলাম প্লাস 2 তার উপর আমরা কিউব দিয়ে দিলাম। আচ্ছা বলো তো, 2 এর উপর যদি কিউব দেই, তিনটা 2 গুণ করেন, 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে কত হবে, 2 দুগুণি কত 4, 4 দুগুণি 8। তাহলে দেখো এই রাশিটাও যা ছিল আমরা তাই করলাম, এখানেও তাই করলাম, শুধু কি করলাম সূত্রে ফেলার জন্য আমরা a cube plus b cube, আমরা a cube plus b cube, দেখো a cube plus b cube এই সূত্রটা ফেলানোর জন্য আমরা কি করলাম, এটাকে কি করলাম সূত্রের মতো করে নিলাম। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b into a square plus a b, a square minus a b plus b square. তাহলে দেখো আমরা এখন এই সূত্রটা অ্যাপ্লাই করবো এই জায়গায়। তাহলে সূত্রে ফেললে কি হবে, দেখো এ বলতে এখানে এ প্লাস বি বলতে কি, বি বলতে হচ্ছে 2, তাহলে এ প্লাস বি, দেখো a plus b into a square minus a b plus b square, a square square বলতে এ তার উপরে স্কোয়ার মাইনাস এ বলতে হচ্ছে এ, বি বলতে হচ্ছে 2, তাহলে 2 এ, এটাকে আমরা একবারে সাজিয়ে লিখতে পারি হচ্ছে 2 এ, 2টাকে আগে দিলাম এটাকে পরে দিলাম, plus b square, b square বলতে কি বলতো 2 এর উপর স্কোয়ার তাহলে দেখো আমাদের অ্যান্সার হচ্ছে এ প্লাস 2, আর এখানে হচ্ছে a square minus 2a plus 2 এর উপর স্কোয়ার বলতে কত বলতো 4। তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো প্রথমে যে কাজটা করছি আমরা সূত্রে ফেলে নিছি, তাহলে সূত্রে ফেলে নেওয়ার পর আমরা ওই সূত্রটাকে এখানে বসায় দিছি, তারপর আমরা ক্যালকুলেশন করেছি। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এবার দেখো 2 নম্বর অঙ্কটি আমরা করব। 2 নম্বরে বলছে 8x cube plus 343। 2 নম্বর অঙ্কটি দেখো 8x cube plus 343। তাহলে দেখো 343, তাহলে দেখো এখানে কমন কিন্তু যাচ্ছে না, এখানে x আছে এখানে x নাই, আবার এখানে 8কে কিন্তু 343 দ্বারা 8 দ্বারা কিন্তু 343কে ভাগ যাচ্ছে না। তার মানে কি করবো, সূত্রে ফেলানোর চেষ্টা করবো। দেখো আমরা যদি এখানে 2x তার উপর কিউব দিয়ে দিই বলতো কত হবে, 2 এর উপর কিউব বলতে 3টা 2 8, আর x এর উপর কিউব বলতে x এর উপর কিউব। আবার এখানে আমরা যদি 7 এর উপর কিউব দিয়ে দিই বলতো কত হবে, 3টা 7 তোমরা গুণ করো, তাহলে 3টা 7 গুণ করলে কত হয়ে যাবে, 3টা 7 গুণ করলে 343, এটা তোমরা গুণ করে নিবা। দেখো এইটাকে এখন তুমি যদি এইটাকে এ ধরো এইটাকে বি ধরো, তাহলে এ কিউব প্লাস এটা হচ্ছে বি কিউব, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র তুমি এখন বসায় দাও, a cube plus b cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রগুলো অবশ্যই মনে রাখবা, এ প্লাস বি ইন্টু হচ্ছে a square minus a b plus b square. তাহলে আমরা এই সূত্রটা কি করব, এখানে বসায় দেবো। তাহলে এ বলতে এখানে 2x plus B বলতে এখানে 7, তাহলে এ প্লাস বি ইন্টু দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এখানে 2x হচ্ছে এটা এ তার উপর square minus a b, a বলতে এখানে 2x আর বি বলতে হচ্ছে 7 প্লাস বি স্কোয়ার বলতে 7 তার উপর স্কোয়ার দিয়ে দিলাম। দেখো আমরা কিন্তু সূত্রে ফেললাম। এরপর কি করবো, ক্যালকুলেশনটা করে নেব। তাহলে 2x plus 7 আর এখানে হচ্ছে দেখো 2 এর উপর স্কোয়ার বলতে 4x square minus 7 into 2 কত হবে 14x plus 7 into 7 কত হবে 49। তাহলে দেখো এইটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমরা প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে সূত্রে ফেলেছি, তারপর সূত্রটাকে এই সূত্র অনুযায়ী বসায় দিছি, তারপর ক্যালকুলেশন করলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবো আমরা। এরপর 3 নম্বর অঙ্কটি তোমরা দেখো বলছে 8a to the power 4 plus 27 a b cube. দেখো এই অঙ্কটাকে আমরা কি করতে পারি, প্রথম কাজ হচ্ছে আমি দেখব কমন যায় কিনা। দেখো এখানেও এ আছে এখানেও এ আছে, এখানে সর্বনিম্ন ঘাত কত 1, তাহলে এখানে একটা এ আছে এখানে চারটা এ আছে, তাহলে একটা এ কমন নিতে পারি। তাহলে আমরা একটা এ কমন নিলাম, কমন নেওয়ার অর্থ কিন্তু ভাগ দেওয়া। তাহলে এ দিয়ে যদি আমরা এই রাশিটাকে ভাগ দিই তাহলে বলতো এখানে চারটা এ আছে, একটা এ যদি চলে যায় চারটা এ থাকে তাহলে কয়টা থাকবে তিনটা, তাহলে 8a cube plus এখানে দেখো এ এ চলে গেল, তাহলে কি থাকবে 27 b cube. আশা করি বুঝতে পারছো। আমরা এখানে দ্বিতীয় লাইনে এসে কমন নিয়েছি কিন্তু। তারপর দেখো আমরা এটা মনে করে নিলাম যে এটা নাই, তাহলে এটা যদি না থাকে তাহলে বলতো 8a কিউবকে আমরা ভাঙতে পারি কিনা, 2a তার উপর কিউব। দেখো 2a তার উপর কিউব দিলে কত হবে, 8a cube plus এখানে 3b তার উপর আমরা কিউব দিয়ে দিলাম। এখন এই যে এটা আছে এই এটা দিয়ে দিলাম। আচ্ছা বলতো এই এটাকে বাদ দিয়ে যদি কল্পনা করো তাহলে a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র তোমরা জানো, তাহলে a cube plus b cube, তাহলে এটা লিখে গেলাম a cube plus b cube, তাহলে এ বলতে 2a আর বি বলতে কি 3b, তাহলে a plus b into a square, a square বলতে 2a তার উপর স্কোয়ার মাইনাস এ বলতে 2a আর বি বলতে হচ্ছে 3b plus B square বলতে 3b তার উপর স্কোয়ার। দেখো আমরা কিন্তু কি করলাম, সূত্রে ফেললাম a plus b into a square minus a b plus b square, কোথা থেকে পেলাম, এ কিউব প্লাস বি কিউবের সূত্র থেকে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাই দিলাম। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। তাহলে এ ইন্টু দেখো 2a plus 3b যা আছে তাই লিখলাম, এখানে 2 এর উপরে স্কোয়ার বলতে কত বলতো 4a square minus 3 into 2 কত হবে 6ab plus 3 into 3 কত হবে 9b square. এইটা তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো তোমরা, না বুঝলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে 4 নম্বর অঙ্ক দেখো 8x cube plus 1। তাহলে দেখো আমরা প্রথমে যে কাজ করব, কমন নেওয়া যায় কিনা, কমন নেওয়া যাচ্ছে না, তাহলে কি করবো, সূত্রে ফেলবো। আচ্ছা এখানে দেখো 2x তার উপর আমরা কিউব দিয়ে দিলাম, প্লাস 1 তার উপর কিউব দিয়ে দিলাম। এখন প্রশ্ন হলো স্যার এখানে তো আছে শুধু 1, আপনি এখানে 1 এর উপর কিউব দিলেন কেন? দেখো তিনটা 1 যদি গুণ করো তাহলে 1 তো হবে, তাহলে এখানে একটা 1 লেখাও যে কথা, 1 এর উপর কিউব দেওয়া একই কথা কিন্তু। আবার এখানে 2 এর উপর কিউব বলতে 8 আর x cube x cube কেন করলাম, আমি সূত্রে ফেললাম a cube plus b cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমি জানি a plus b into a square, a square বলতে 2x, এটা হচ্ছে এ তার উপর স্কোয়ার, তারপর মাইনাস এ বলতে 2x, B বলতে হচ্ছে 1 প্লাস বি স্কোয়ার বলতে 1 তার উপর স্কোয়ার। এখন এটাকে ক্যালকুলেশন করো, 2x plus 1, আর এখানে দেখো 2 এর উপর স্কোয়ার বলতে 4x square minus 2 এর সাথে 1 গুণ করো তাহলে 2x এই হবে, প্লাস 1 এর উপর স্কোয়ার বলতে দুইটা 1 গুণ করলে 1এই হবে। তাহলে এইটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পারছো তোমরা অঙ্কগুলো। এবার আমরা দেখব 5 নম্বর অঙ্কটি। দেখো 5 নম্বর অঙ্কটি কি বলছে, 64a cube minus 125 b cube. দেখো আমরা প্রথম যে কাজটা করব কমন নেওয়ার চেষ্টা করব, কমন যাচ্ছে না, তাহলে কি করব সূত্রে ফেলবো। দেখো আমি এখানে 4a তার উপর কিউব দিলাম, এখানে দেখো 4 এর উপর কিউব দিচ্ছি বলতে কয়টা 4, তিনটা 4, তাহলে তিনটা 4, 4 ইন্টু 4 ইন্টু 4, তাহলে 4, 4 এর সাথে 4 4 কত হবে 16, 16 এর সাথে আবার 4 দাও তাহলে কত হবে 64 মাইনাস এখানে দেখো 5b তার উপর কিউব দাও, কয়টা 5 বলো তো, তিনটা 5, তাহলে 5 ইন্টু 5 25, 25 এর সাথে 5 গুণ দাও তাহলে কত হবে 125 b cube b cube. দেখো a cube minus b cube, এখন এ কিউব মাইনাস বি কিউবের তুমি সূত্রটা মুখস্থ করে নাও, a cube minus b cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এ মাইনাস বি ইন্টু হচ্ছে a square plus a b plus b square. দেখো আমি এই সূত্রটা এখানে বসায় দেবো, তাহলে এ বলতে কি এখানে 4a, এটা হচ্ছে এ মাইনাস বি বলতে কি 5b। দেখো a minus b, a minus b into a square, a বলতে কি এখানে 4a তার উপর আমি স্কোয়ার দিয়ে দিলাম, তারপর প্লাস, দেখো প্লাস এ বি, এ বলতে এখানে কি এ লিখবো না 4a কে লিখবো, তাহলে 4a, তাহলে এ বি বলতে কি 5b plus B square বলতে কি 5b, তার উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম। দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হবে 4a minus 5b, আর এখানে দেখো হচ্ছে 4-এর উপর স্কোয়ার মানে 4-এর উপর স্কোয়ার বলতে কত 16a square plus 4 into 5 কত হবে 20ab plus 5-এর উপর স্কোয়ার বলতে কত 25 b square, b square দিয়ে দিলাম। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো অঙ্কগুলো কিন্তু খুব সহজ, শুধু জাস্ট তোমাকে সূত্রে ফেলতে হবে নতুবা কমন নিতে হবে, তারপর যদি সূত্রে পড়ে সূত্রটা বসায় দিই তাহলে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে। আশা করি 5 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পারছো। 729 a cube minus 64 b cube c to the power 6। দেখো এইটাকে আমরা প্রথমত যে কাজ করব, দেখো এখানে কমন নেওয়া যাচ্ছে না, আমরা সূত্রে ফেলবো। তাহলে এই যে সূত্রে ফেলবো, কিভাবে সূত্রে ফেলতে পারি? দেখো আমরা যদি 9-এর উপর কিউব দিই, 9a তার উপর কিউব দিলাম, তাহলে 9 ইন্টু 9 ইন্টু 9 গুণ করো, তাহলে কত হবে 729 এ কিউব, তারপর মাইনাস এখানে 4b c square তার উপর কিউব দিলাম। এখন প্রশ্ন হলো যে এখানে সি স্কোয়ার দিলাম কেন? দেখো এখানে বি এর উপর কিউব আছে, বি এর উপর কিউব, 4 এর উপর কিউব বলতে হচ্ছে 64, আর সি এর উপর স্কোয়ার, দেখো পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, তাহলে 2 এর সাথে 3 গুণ করো তাহলে কত হবে 6 হবে। দেখো তাহলে আমার সূত্র হচ্ছে a cube minus b cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি, এ বলতে এখানে 9a minus B বলতে হচ্ছে 4bc square. দেখো এ মাইনাস বি লিখলাম, Into A square, A square বলতে কি বলতো 9a, তার উপর আমি এ স্কোয়ার দিয়ে দিলাম, A square plus a b, a বলতে 9a আর বি বলতে 4bc square plus b square বলতে কি বলতো 4bc square, তার উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম। কেন? কারণ বি এটা তার উপর স্কোয়ার। এখন এটাকে ক্যালকুলেশন করো, তাহলে 9a minus 4bc square, আর এখানে দেখো 9 ইন্টু 9 কত হবে 81 এ স্কোয়ার প্লাস দেখো 9 ইন্টু 4 কত হবে 36 a b c square plus 4 into 4 কত হবে 16 b square c to the power 4। দেখো আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে গেলাম। আমি আরেকবার আলোচনা করি, প্রথমে আমরা সূত্রে ফেলে নেব, তারপর আমরা ক্যালকুলেশন করে নেব। অঙ্কগুলো কিন্তু খুব সহজ যদি তোমরা প্র্যাকটিস করো। আশা করি আজকের পর্বের যে 6টি অঙ্ক আছে এই 6টি অঙ্ক অবশ্যই তোমরা বুঝতে পারছো। এরপরে যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে।